স্বাগতম দর্শক বন্ধুরা, আপনারা যদি সোনার বাজার নিয়মিত নজর রাখেন তাহলে জানবেন গত দুই চার দিন ধরে সোনার দাম বেশ নিম্নমুখী রয়েছে। তবে আজ রেকর্ড হারে কমে গেছে সোনার দাম। রাতারাতি সোনার দাম এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা কমতে দেখা গেছে। কয়েকদিন আগে সোনার দাম বেশ বেড়েছিল, ধীরে ধীরে এক ভরি সোনার দাম প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গেছিল। কিন্তু বর্তমানে টানা তিন চার দিন ধরে সোনার দাম যেভাবে কমছে তাতে ইনভেস্টাররা হতভম্ব হয়ে পড়ছেন, আর তার থেকেও বেশি অবাক হয়েছেন সাধারণ মানুষেরা। কারণ সোনার ইতিহাসে এত বড় উত্থান পতন খুব একটা দেখা যায় না, তবে সেটাই এখন ঘটছে। সোনার সঙ্গে পাল্লা দিয়ে রূপোর দামও ব্যাপক ওঠানামা দেখা যাচ্ছে। রূপোর দাম যেখানে একসময় চার লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, সেখানে এখন তা কমে তিন লক্ষ টাকার নিচে নেমে এসেছে। দামের এই বড় পতন স্বল্পমেয়াদী ইনভেস্টারদের মাথায় হাত ফেলে দিয়েছে। এর ফলে যারা অল্প সময়ের জন্য ইনভেস্ট করেছিলেন তাদের বড় অঙ্কের লসের সম্মুখীন হতে হয়েছে। তবে ক্রেতাদের মুখে কিছুটা হলেও হাসি ফিরেছে, কারণ সোনার দাম কমলে কম খরচে সোনার গহনা তৈরি করা সম্ভব হয়। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এক ভরি সোনা ও এক কেজির উপর বর্তমান দাম কত, সেই সঙ্গে দেখব আগামী দিনে সোনার দাম কোন দিকে যেতে পারে, দাম কি আবারও বাড়বে নাকি আরও কমবে। এছাড়াও এই সময় আপনার সোনা কেনা উচিত নাকি অপেক্ষা করাই ভালো, সেটাও বিস্তারিতভাবে জানবো। সবকিছু জানতে ভিডিওটি একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর সোনার দামে ওঠানামা নিয়ে আপনার মতামত কি এবং আপনি কি চান সোনার দাম আরও কমুক, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। চলুন দর্শক বন্ধুরা, সর্বপ্রথম জেনে নিই আজ রূপোর দাম কত চলছে। কিছুদিন আগে রূপোর দাম আচমকা বেড়ে যাওয়ায় রূপোর এক্সচেঞ্জ রেট সোনার থেকেও বেশি হয়ে গিয়েছিল, তবে সেই উচ্চতা থেকে আবার রূপোর দাম কমতে শুরু করেছে। আজ সর্বশেষ বাজার দর অনুযায়ী এক গ্রাম রূপোর দাম তিনশো টাকা, একশো গ্রাম রূপোর দাম তিরিশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম আজ দাঁড়িয়েছে তিন লক্ষ টাকা, যা গতকালের তুলনায় প্রতি কেজিতে প্রায় পঞ্চাশ হাজার টাকা কম। এর ফলে যারা স্বল্প মেয়াদে রূপোতে ইনভেস্ট করছিলেন তারা বড় ধরনের লসের সম্মুখীন হয়েছেন। এবার আসি সোনার বাজার দরে। আমাদের দেশে মূলত তিন ধরনের সোনা সবচেয়ে বেশি জনপ্রিয়: আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা। সর্বপ্রথম জেনে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। আঠেরো ক্যারেট সোনায় প্রায় পঁচিশ শতাংশ খাদ মেশানো থাকে, যার ফলে চব্বিশ ক্যারেট সোনার তুলনায় এর দাম অনেকটাই কম হয়। চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সাথে খাদ মিশিয়েই আঠেরো ক্যারেট গহনা সোনা তৈরি করা হয়। আজকের বাজার দর অনুযায়ী এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এগারো হাজার আটত্রিশ টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ দশ হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে এগারো লক্ষ তিন হাজার আটশো টাকা। আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম এক লক্ষ ছশো টাকা কমেছে। আর গত চার দিনের বাজার দর বিশ্লেষণ করলে দেখা যায় প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি দাম নেমে এসেছে। তাহলে বুঝতেই পারছেন সোনার দাম দ্রুত নিচের দিকে যাচ্ছে। বন্ধুরা, আমরা সম্পূর্ণ সঠিক ও নির্ভুল তথ্য গভীর রিসার্চের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, তাই নিশ্চিন্তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
এবার আসি সোনার দামের এই উত্থান পতনের মূল কারণ কি। বিশেষজ্ঞদের মতে সাম্প্রতিক সময়ে সোনার দামে আকস্মিক পতনের প্রধান কারণ হল মার্কিন ডলারের শক্তিশালী অবস্থান। মার্কিন ডলার ও সোনার দাম একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ডলারের দাম বাড়লে সাধারণত সোনার দাম কমে, আর ডলারের দাম কমলে সাধারণত সোনার দাম বাড়ে। সাম্প্রতিক ডলারের শক্তিশালী হয়ে ওঠা এবং ফেডারেল রিজার্ভের সুদের হার দীর্ঘ সময় উচ্চ পর্যায়ে রাখার ইঙ্গিত দিয়েছে, আর এর ফলে সোনার দামে এই পতন লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই সময় আপনি কি সোনা ইনভেস্ট করবেন নাকি এই সময়টা স্কিপ করবেন? বর্তমানে বাজার খুবই অস্থির, কোনোদিন দাম আকাশ ছোঁয়া হচ্ছে, আবার পরের দিনই বড় ধাক্কায় নিচে নেমে যাচ্ছে। তাই কিছুদিন অপেক্ষা করে তারপর সোনায় ইনভেস্ট করাই বুদ্ধিমানের কাজ। আর যারা ইতিমধ্যে সোনায় ইনভেস্ট করে রেখেছেন তাদের খুব বেশি চিন্তার কারণ নেই, কারণ দীর্ঘমেয়াদে সোনার ভবিষ্যৎ নিয়ে বিশেষজ্ঞরা এখনও আশাবাদী। এবার আসি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দরে। এই সোনা বাঙালিদের সবচেয়ে পছন্দের সোনা, কারণ এতে মাত্র আট থেকে নয় শতাংশ খাদ মেশানো থাকে, ফলে গুণমান ও উজ্জ্বলতায় কোনো কমতি থাকে না। আজকের বাজার দর অনুযায়ী এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম তেরো হাজার চারশো নব্বই টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আজ দাঁড়িয়েছে তেরো লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। গত চব্বিশ ঘন্টায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ তেইশ হাজার টাকা কমেছে। এবার আসি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার দরে। এই সোনা থেকে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও একুশ ক্যারেটের সোনা তৈরি করা হয়। সাধারণত এই সোনা গহনা তৈরি হয় না, এটি দেশ বিদেশে ট্রেডের জন্য ব্যবহার করা হয়। আজকের বাজার দর অনুযায়ী এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম চোদ্দ হাজার সাতশো সতেরো টাকা, দশ গ্রামের দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দাঁড়িয়েছে চোদ্দ লক্ষ একাত্তর হাজার টাকা। গত চব্বিশ ঘন্টায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম এক লক্ষ চৌত্রিশ হাজার একশো টাকা কমেছে। গত কয়েকদিনের রিপোর্ট বিশ্লেষণ করলে দেখা যায় চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম মোটামুটিভাবে তিন লক্ষ কুড়ি হাজার টাকার কাছাকাছি কমে গেছে। সোনার দামে এই অস্বাভাবিক পতন ইনভেস্টারদের মাথায় যেন পাহাড় ভেঙে ফেলেছে। এবার দেখে নিই এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার বর্তমান দাম কত। আজকের বাজার দর অনুযায়ী এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এক লক্ষ সাতান্ন হাজার তিনশো সাতচল্লিশ টাকা। বন্ধুরা, এটি শুধু সোনার মূল দাম, এর সঙ্গে আলাদাভাবে জিএসটি ও মেকিং চার্জ যোগ করতে হবে, তারপরে আপনি সোনার গহনা কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম নির্ভুল তথ্য সবার আগে পেতে ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর কমেন্টে অবশ্যই লিখে জানান আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন।